এবার সংগঠনের প্রশ্নের মুখে চেস্ট বিভাগীয় প্রধান। কেন ভাঙা হলো সেমিনার হলের পাশের রুম? কিছু জানেন না বিভাগীয় প্রধান। রাউন্ড ছেড়ে ফেরার পথে ঘর ভাঙার শব্দ পান বিভাগীয় প্রধান। অধ্যক্ষ ও দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়াররাই বলতে পারবেন ঘর ভাঙার কারণ। কিছু জানেন না বিভাগীয় প্রধান, এমনটা জানিয়েছেন তিনি। রাউন্ড সেরে ফেরার পথে ঘর ভাঙার শব্দ পান বিভাগীয় প্রধান, তেমনটাও জানিয়েছেন তিনি। ঠিক কি কথোপকথন একবার তুলে ধরবো আপনাদের সামনে।
যখন আমি ওয়ার্ডে যাই, যখন হসপিটালে যাই, তখনও কিন্তু ভাঙচুর ছিল না। এবার আমি বুঝতেই পারছেন আমাদের তো সব রাউন্ড টাউন্ড সব আমাদেরই দিতে হচ্ছে। আমি যখন রাউন্ড দিতে যাই, রাউন্ড দিয়ে যখন ঘুরছি, তখন করতে করতে আমি একটা শব্দ শুনলাম, ঘ্যার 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 করে শব্দ হচ্ছে। এবার যখন আমি বেরিয়ে এসেছি তখন ন্যাশনাল হিউম্যান রাইট কমিশন বা এরকম কেউ তিন চারজন, হ্যাঁ, ওমেন্স কমিশন, তারা এসেছিল আমার সঙ্গে দেখা করতে। আমি কিন্তু সঙ্গে সঙ্গে ওনারা যখন বললেন, ওনারা দেখলেন, আমিও দেখলাম একই সঙ্গে, ওনারা যখন বললেন এটা তো ঠিক হচ্ছে না, তখন সঙ্গে সঙ্গে আমি কিন্তু এই সিভিলের একজন ইয়ে থাকে, কি বিশ্বনাথবাবু বা সামথিং নাম, তাকে বললেন আপনার কাজ বন্ধ করুন, আপনার কাজ বন্ধ করুন।
কাজ কি বন্ধ হয়েছে স্যার?
হ্যাঁ হ্যাঁ, কাজ তখন ওই যে বন্ধ করতে বলা।
বন্ধ হয়ে গেছে।